ভাই তেল পাবো কোথায়?
এই সোজা গেলে আমি ঠেলে গেলে 1 মিনিট 2 মিনিট লাগবে।
বাম পাশ দিয়ে যাবো? আচ্ছা, thank you. ও আপনিও আমার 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 পথ, আমার পথের প্রতীক না? আরে ভাই তা বলেন না, দুঃখের শেষ নাই। হ্যাঁ ভাই, আরে ভাই তা বলেন না, আমার শেষ হয়েছে 1 কিলোমিটার আগে। আমার জীবনে এই যে প্রথম এত বড় একটা ঝামেলায় পড়লাম আমি, সেটা হচ্ছে বাইকে তেল শেষ হয়ে গেছে হঠাৎ করে। যদিও বা ইন্ডিকেট করতেছিল অনেক আগের থেকে, কিন্তু আমি ভাবতেছিলাম যে একটু একটু পরে তেলের পাম্পে গিয়ে হচ্ছে তেল ঢুকাবো, কিন্তু কোনো উপায় নাই। আর এমন জায়গায় হচ্ছে তেল শেষ হয়েছে, সেটা আর কি বলবো, তেল অ জায়গায় শেষ হয়ে গেছে, এখন কোথাও পাওয়া যাচ্ছে না। জায়গাটা হচ্ছে গুলিস্তানের পাশেই, মানে বাম পাশে। এখন এই জায়গাটায় কোনো তেল পাওয়ার সম্ভাবনা নেই, এখন ঠেলে ঠেলে নিয়ে যাইতে হবে, এছাড়া কোনো উপায় নাই। সামনে গিয়ে আরও 500 মিটার দেখা যাচ্ছে, বামে যাইতে হবে, কোনো উপায় নাই। হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে শহর, ঢাকা শহর, যে খুচরাভাবে তেল বিক্রি হয় না বললেই চলে। হয় কিছু কিছু জায়গায় হচ্ছে বিক্রি করে, একেবারে মানে নামে গোনা কয়েক জায়গা।
50 বছর ধরে ব্যথা নিয়ে ভুগছেন, ব্যথা ভালো করতে পারেন, করতে পারেন না, ব্যথার বিছানায় শুয়ে আছেন, একমাত্র
ফুয়েল পাম্প পাবো কত দূরে? হ্যাঁ, এই সামনে একটা আছে না, পূর্ণিমা,
এই যে বাড়িতে
আরে খুচরা বিক্রি হয় আশেপাশে?
কষ্ট ক্লান্তি করে আপনাকে মানুষ করেছে,
আচ্ছা, এখন যাবো তো, ঠেলে নিয়ে যাওয়া লাগবে না অনেক দূর। আশেপাশে কিনে এই মোড়ের পরে মানে খুচরা বিক্রি করে?
নামাজ পড়তে গিয়ে বাতের ব্যথায় পঙ্গু হয়ে গেছে, তার কোনো কারণ নাই, একমাত্র পান্ডার মালিশ এখন হাঁটতে গিয়ে আঘাত পাইছেন, খেলতে গিয়ে ব্যথা পাইছেন, 50 বছর আগে গাছের থেকে
ও আচ্ছা আচ্ছা, thank you ভাই। ফ্লাইওভারের সামনে নিচে নাকি একটা জায়গায় তেল বিক্রি করে। আমি বুঝলাম না ভাইয়ের কথা। আমি বললাম কি যে খুচরা বিক্রি করে কিনা, উনি বললো কি না, আপনি পুরোপুরিভাবেই নিতে পারেন। এখন ঠেলে এগোনো ছাড়া কোনো উপায় নেই। পানি পিপাসা লাগছে, দ্বিতীয়ত ক্ষুধাও লাগছে, আর তৃতীয়ত এত পরিমাণে কষ্ট হচ্ছে বলে বোঝানো অসম্ভব। এখন একটু সামনে গেলে নাকি পাওয়া যাবে। এখন কি বা করতে পারি। এ এ ভাই সাহেব, এই তেলের পাম্প আছে সামনে?
না এখন ওইদিকে ঠেলে নিয়ে যেতে তো অনেক দূর, পাবো না? আচ্ছা thank you. 8:57 বাজছে তো, দেখি যেয়ে দেখি। একজন বললো সরকারি পাম্প। ঢাকা শহরে এটা কি খুব ঝামেলাই যে এরকম তেল হুটহাট করে শেষ হয়ে গেলে পাওয়া বড় ঝামেলা। আপনি চাইলেই গ্রামের মতন পাইবেন না। গ্রামে কিন্তু মুদি দোকানে বিক্রি হয় তেল, এখানে ব্যাপারটা একটু ভিন্ন, চাইলেই তেল পাওয়া যায় না যে কোনো জায়গায়। এই জন্য আপনার বাইকের তেল শেষ হয়ে যাওয়ার আগে সতর্ক হন, নতুন করে ঢোকানোর জন্য প্রস্তুতি নেন যে সে পুরোপুরি শেষ না হয়ে যায় যাতে। এখন কী বা করতে পারি, করার কিচ্ছু নাই। অনেকটা দূর এগিয়ে আসলাম। কই সায়দাবাদ, এখন পাই কোথায় ভাই? তেল পাবো কোথায়?
এই সোজা গেলে আমি ঠেলে গেলে 1 মিনিট 2 মিনিট লাগবে।
বাম পাশ দিয়ে যাবো? আচ্ছা thank you ভাই। মানে খুচরা না তেলের পাম্প?
হ্যাঁ, তেলের পাম্প।
খুচরা নাকি তেলের পাম্প? ও আচ্ছা thank you. হ্যাঁ শেষ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা ভাই thank you. এ ভাই বললো হেঁটে গেলে নাকি 2 মিনিটের মতন সময় লাগবে। আমার জীবনে কখনো এরকম সমস্যার সম্মুখীন আমি হয় নাই যে তেল শেষ হয়ে গেছে, বাইক ঠেলে ঠেলে নিয়ে যাওয়া লাগতেছে। এখন করার কিচ্ছু নেই, ভুলটা আমারই। আমাকে সেই দুপুরের থেকে ইন্ডিকেট করতেছিল যে তেল শেষ হয়ে গেছে, তো আমি তোর তেল ঢুকাই নাই, নতুন করে পেট্রোল ঢোকাই নেই, যার কারণে অসমা অসমা এখন বিপদে পড়তে হলো, ঠেলে ঠুলে নিয়ে যাওয়া লাগতেছে। একে তো গরম, তার উপর ক্ষুধার্ত। আমার যাওয়ার কথা হচ্ছে এই যে উপরে ফ্লাইওভার দিয়ে, ফ্লাইওভার সেকেন্ড লেন দিয়ে, কিন্তু এখন আমার হেঁটে হেঁটে নিচ দিয়ে যাওয়া লাগতেছে।
কষ্ট হয়ে যাচ্ছে এখন, একটু নিচু পাইছি তাই জন্য ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি। এই জন্য সবার একটু সতর্ক থাকা দরকার, যে সময় থাকতে সাধন করতে হবে, ওই যে বলে না ওইটা। আমার এখন এই পা দিয়ে ঠেলে ঠেলে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। কষ্ট, এত পরিমাণে কষ্ট হচ্ছে বলে বোঝাতে পারবো না। পেট্রোল পাম্প কোন দিকে ভাইয়া? পেট্রোল পাম্প, পেট্রোল পাম্প কোন দিকে? এটা? আচ্ছা thank you. খুঁজে পাচ্ছিলাম না, অবশেষে পেট্রোল পাম্প খুঁজে পাইছি। এখন দেখার বিষয় পেট্রোল পাই কি না। পাই কি না বলতেছি এই কারণে, ওখানে লাইট টাইট সব বন্ধ বন্ধ মনে হচ্ছে, মনে হচ্ছে সব। ও আপনিও আমার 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 পথ, আমার পথের প্রতীক না? আরে ভাই তা বলেন না, দুঃখের শেষ নাই। হ্যাঁ ভাই, আরে ভাই তা বলেন না, আমার শেষ হয়েছে 1 কিলোমিটার আগে। আপনার কোন জায়গা? আর আমার ওই গুলিস্তানের মোড়ে বসে। চিন্তা করছেন ব্যাপারটা? আরে দুঃখ, এই ভাইও আমার মতন ঝামেলায় পড়ছে, তেল ছিল না ওনার গাড়িতেও তেল শেষ হয়ে গেছে, এখন উনি ঠেলে নিয়ে আসলো তেল।
ঠিক করতে দিয়া যাইবেন কেন, দাঁড়ায় থাকতে হইব। তেল তুল রেখে দেয় যে আজকে শরীর বাচ্চায়
মানে কি গাড়ি ঠিক করতে দিছিলেন?
হ্যাঁ
আপনারও কি আমাদের মতন অবস্থা, তেল শেষ হয়ে গেছে ভাই?
করতে দিয়ে আমি ভালো লয়ে গেছি, পুরো তেল নাই করে থুইছে ওরা,
মানে তেল ভরা ছিল
ফুল ট্যাঙ্কি বইরা নিয়ে আরে টাকাও দিতে সাইনবোর্ড ওখানে।
কোথায়? কোথায় এটা? এখানে। এই হারামজাদাদের পরে বিশ্বাস থাকবে কি করে কোন?
বল।
আমার আবার সমস্যা কি, তেলের চাবি নাই, এক মানে রিজার্ভেই হচ্ছে 130 কিলোমিটার। 500 কাকা। ভাইয়ের নাকি বাইক ঠিক করতে দিছিল ভাই, ভাইয়ের তেল নাকি নিয়ে গেছে মেকানিক এখানে। আর আমার সামনে যে বাইকটা আছে ওই বাইকওয়ালা হচ্ছে, ওনারও আমার মতন তেল শেষ হয়ে গেছে, যার কারণে উনিও ঠেলে নিয়ে আসতেছিল এত সময়।
এখন স্টার্ট হবে গাড়ি। আমি আর জীবনে কখনো আমি তেল হচ্ছে এই অবস্থানে আনবো না যে এরকম সমস্যা যাতে পড়তে হয়। যাই হোক, অবশেষে আমি পেট্রোল পাম্প থেকে অকটেন ঢোকাইতে পারলাম। এখন একটু স্বস্তি পাইছি। আর